গত রবিবার প্রতিবারের মতো আমাদের বাড়িতে Guru Purnima র পুজো হয়ে গেল। সকাল থেকেই আমি আর মামুনি ঠাকুর ঘরে ভোর ভোর ঠাকুরের পুজো সেরে নিয়ে আমি আর মামুনি আবার চলে গেছি রান্নাঘরে। আগের দিন আমাদের রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবার আমাদের রান্নাঘরেই ঠাকুরের ভোগ রান্না করেছি। ভোগে নিবেদন করেছি সাদা পোলাও, 5 রকম ভাজা, কাশ্মীরি আলুর দম, আলু ফুলকপির তরকারি, আনারসের চাটনি, পায়েস আর শ্রী গণেশের মিষ্টি। ভোগ নিবেদন করার পরেই দেখি আমাদের অনেক দিনের ইচ্ছে পূরণ হয়েছে। রিয়া আমাদের জন্য জগবন্ধু আশ্রম থেকে ভোগ পাঠিয়েছে। এরপর বিকেলবেলা চলে গেছিলাম মা বাবার সাথে দেখা করতে। এতদিন পরীক্ষার জন্য তো আর দেখা সাক্ষাৎ হয়নি। বাবাও প্রতি বছর এই দিনটায় গুরুদেবকে ফল মিষ্টি দিয়ে পুজো দেয়। গুরুদেবকে প্রণাম সেরে প্রসাদ খেয়ে এখন বাড়ি ফিরছি। আর ফেরার পথে তো ঐশী আর আমার টুকটাক কেনাকাটা লেগেই থাকে। আর বাড়ি ফিরেই দেখি অনেকদিন পর দাদা ভাই আর বৌদি এসেছে।